হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ রবিবার, সকাল এখন সাতটা। আগের দিন রাতটাই কাকিমাকে বলেছিলাম যে কাকিমা আমার ঘুম ভাঙলেই ফোন করব, আপনি কিন্তু তাড়াতাড়ি চলে আসবেন, কারণ আমার প্রচুর পরিমাণে খিদে পেয়ে যায় ঘুম থেকে উঠেই। তো কাকিমা এই যে সে মতো চলে এসছে সকাল সকাল। আমিও এদিকে ব্লাডটা দিয়ে দিলাম। আপনাদের বলেছিলাম আমাকে কয়েকটা ব্লাড টেস্ট দিয়েছে, কয়েকদিন বাদেই তো আমার দেখানোর ডেট রয়েছে, তার আগেই আর কি রিপোর্টগুলো করিয়ে নিচ্ছি। তারপর যে কটা বাদাম ভিজিয়েছিলাম তার খোসা ছাড়িয়ে খেয়ে নিলাম। আর মা এদিকে গরম গরম দুটো রুটি বানিয়ে দিল। আগের দিন রাত্রেবেলায় মা চারটে গুড়ের মিষ্টি এনেছিল, ওই মিষ্টিগুলোরই একটা মিষ্টি ছিল, তো উঠে পরে ব্লাডটা দেওয়ার পরেই আমি অর্ধেকটা খেয়ে নিয়েছি। আর তারপর দেখুন বাকি অর্ধেকটা, আর তার সাথে নলেন গুড়ের রসটা নিলাম। আর বাটিতে কিছুটা পরিমাণ দুধ ছিল, মা ওটা গরম করে দিল, ওই দুধটাও নিয়েছি। দুধ, রুটি আর এই নলেন গুড়ের মিষ্টি, এই কম্বিনেশন আমার অসম্ভব ভালো লাগে। এক বন্ধু ভিডিওতে তার নামটি নিতে বলেছে, তবে চ্যানেলটি তার একটু আড্ডা নামে খোলা রয়েছে, তো তার অরিজিনাল নামটা তো আমি জানি না, আপনার চ্যানেলটির নামটাই নিলাম। আরেক বন্ধু জানতে চেয়েছিল যে আমি কোন ডক্টরের চেক আপে রয়েছি। বড়জোড়ায় সেবা ক্লিনিকে পারমিতা সরকার বলে একজন ডাক্তার আসেন, শুরুর থেকে আমি ওনার কাছেই দেখাচ্ছি। আর হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবার ধরে উনি কিন্তু সরকারি হাসপাতালেও বসেন। আমাদের এখানে সরকারি হাসপাতালে সব রকমেরই সুবিধা রয়েছে, তবে আপনি যদি কোনো কিছু রিপোর্ট করাতে যান তার জন্য আপনাকে প্রায় এক সপ্তাহ ওয়েট করতে হবে, মানে সব কিছুতেই আপনাকে অনেকটা সময় অপেক্ষা করতে হবে। আর সে কারণেই কিন্তু আমি বাইরে থেকে ডক্টর দেখাই, মানে চেম্বার থেকে দেখাই। উনি কিন্তু ভীষণ ভালোই ওষুধপাতি দেয় আমাকে, কারণ ওনার ওষুধপাতি খেয়ে আমার কোনো রকম সমস্যা হয় না। আরেকজন জানতে চেয়েছিল যে আমার অ্যানোমালি স্ক্যান কত উইকে হয়েছিল। আমার অ্যানোমালি স্ক্যান হয়েছিল twenty two weeks one day, মানে আমার তেইশ সপ্তাহ পড়ে গেছিলো, তবে তেইশ সপ্তাহ কমপ্লিট হয়নি, একটু দেরি হয়ে গেছিলো, তবে রিপোর্ট সব কিছু ভালো মতোই এসেছিলো। যাই হোক, যারা আমার ভিডিও দেখতে পছন্দ করেন আজকের ভিডিওটা দেখে তাদের মনে একটু কষ্ট লাগতে পারে, কারণ আজকের ভিডিওটা প্রচুর পরিমাণে ছোট। এত ছোট ভিডিও আমি কখনোই আপলোড করি না। তবে আপনারা অনেকেই কমেন্ট করবেন যে আজকে কেন ভিডিও দিলাম না, আর সে কারণে যেটুকু শ্যুট করেছিলাম ততটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। আর ভিডিওতে আজকে আমার কাজের কোনো ভয়েস ওভার দিলাম না, আপনাদের কিছু কমেন্ট ওগুলোই তুলে ধরলাম। আজ তো রবিবার, পাশে যে স্কুলটাতে আজকে ক্লাস হয়নি, আর সে কারণে কিন্তু আমি আর মা গেছিলাম ফুল তুলতে। এই যে ঝুড়ি ভর্তি ফুল তুলে নিয়ে এলাম।